আর মাজার এবং হজরত শাহফরান আহ হতলালায় মাজার জিয়ারতের মাধ্যমে এই ত্রয়ী দেড় জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রচার শুরু করবেন আমি যতটুকু জেনেছি যে সকালে খুব সকালে সাড়ে আটটার মধ্যেই হজরত শাহজালাল আহ হতলায় মাজার জিহাত শাফরান সভায় মাজার জিয়ারত শেষ প্রিয় নেতা যারা তার কমন সাহেব সুনামগঞ্জের উদ্দেশ্য রনা হবেন সুনামগঞ্জে বালু মাটি প্রথম ওখানকার সুনামগঞ্জ চারের প্রার্থী নুরুল হক নুরু এবং অন্যান্য প্রার্থী যারা আছেন ওনাদের উপস্থিতিতে সেখানে প্রথম নির্বাচনী জনসভাটি হবে তারপরে বাইরূপে শান্তিগঞ্জ আমাদের কয়সল সুনামগঞ্জ তিন আসনের প্রার্থী ওনার একটি পথসভা হবে তারপরে গোবিন্দগঞ্জ বাজার সুনামগঞ্জে এটা হলো সাতক দ্বারা বাজার এখানে আমাদের দলীয় প্রার্থী কলিমুদ্দিন মিলন ওনার একটি পথসভা হবে তারপরে হচ্ছে বিশ্বনাথ উপজেলার লামা কাজী নামক স্থানে আমাদের ইলিয়া সালিম ভাইয়ের মিসেস লুনাবির একটি নির্বাচনী পথসভা হবে তারপরে সিলেট এক আমাদের আলিয়া মাদ্রাসার মাঠে সিলেটের ছয়টি আসনের দলীয় প্রার্থীদের উপস্থিতিতে আলিয়া মাদ্রাসার মাঠে নির্বাচনী সভা হবে তারপরে দক্ষিণ শর্মা হয়ে ফেন্সুগঞ্জ হয়ে রাজনগর হয়ে মূল্যবিবাদের উদ্দেশ্যে তারেক রহমান সাহেবের মোহর ওনার নেতৃত্বে রওনা হবে এবং রাস্তায় উনি আমাদের সিলেট তিন আসনের এম এ মালিক সাহেবের যে নির্বাচনী আসেন এখানে পথসভা করবেন পরে মৌলবী বাজারে সে মৌল গভর্নমেন্ট স্কুলের মাঠে মূল জনসভা হবে সেখানে জেলার অন্যান্য প্রার্থীরা থাকবেন তারপরে উনি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে বাই রোডে রওনা হবেন শ্রীমঙ্গলেও আমাদের শ্রীমঙ্গল চার হাজি মুজিব ওনার একটি পথসভা হবে তারপরে শ্রীমঙ্গল থেকে সোজা হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা হবে মিরপুর নামক স্থানে বাহুবল উপজেলা সেখানে ডক্টর রেজাকিবিয়া আমাদের হবিগঞ্জ সদর এক আসনের প্রার্থী ওনার জন্য একটি পথসভা হবে তারপরে মিরপুর থেকে সোজা হবিগঞ্জের সরকারি গভর্নমেন্ট স্কুলের যে মাঠ নিউ ফিল্ড হিসাবে যে মাঠকে আমরা চিহ্নিত করি সেই মাঠে হবিগঞ্জের একটি জনসভা হবে সেইখানে জেলার অন্যান্য প্রার্থী এবং সদরের প্রার্থীকে পরিচয় করিয়ে দিয়ে উনি উদ্দেশ্যে হবিগঞ্জ ত্যাগ করবেন মাধবপুর এবং রাস্তা থেকে প্রিয় নেতা তাদের উদ্দেশ্য বক্তব্য দিয়ে আমাদের ডিভিশন ত্যাগ করবেন এই সবকিছু আশা করা যায় না তারপরে জনগণের ধৈর্য থাকবে সহযোগিতা থাকবে তারেক রহমান হবিগঞ্জে আসতেছেন আমরা হবিগঞ্জের মানুষ আগ্রহে বক্তব্য শোনা এবং আগামী দিন উনি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাবেন উনি হবিগঞ্জের মানুষের জন্য কি কি ডেভেলপমেন্ট সহ অন্যান্য কাজগুলি করবেন হবিগঞ্জের মানুষ ওদের আগ্রহ অপেক্ষা করছে ওনার মুখ থেকে কথাগুলি শোনার জন্য সেই জন্য আমরা ধৈর্য নিয়েই আমরা মাঠে থাকবো ইনশাল থ্যাংক ইউ